মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্লান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, বাড়ি দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মনে জানা গিয়েছে, প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডে টাকা লেনদেন করে বলে জানা গিয়েছে। এছাড়াও অভিযুক্তের দাদা ও বউয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে।
দাদা, কতগুলো অ্যাকাউন্টে এরকম কাজ করেছেন? কতগুলো অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম? ও দাদা, আপনি কি করেন? এই কাজটা একটু, কাজটা নামান, কাজটা নামান একটু।
আমার ছেলেগুলো এদিকে কেউ উঠলো না কেন?
এই যে কথা বলুন। কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ, কিচ্ছু বলবে না। কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ।
ও মাল খেয়েছিলাম, দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি থেকে।
ও ঠিক আছে। দা আপনাকে
আমাকে টাকা আর্থিক লেনদেনের জন্য কোচবিহার।
কোথা থেকে? কোচবিহার থেকে। মানে কখন ধরেছিল?
গতকাল রাত একটা।
মানে আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে, ওনারাই বলতে পারবে,
হ্যাঁ, কোনো এই ঘটনার সাথে?
সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার থেকে।
কি জান কি জানতে পারলে?
কোচবিহার থেকে। কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
এখন আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি সেটা আমি তো জানি না কী কারণে, খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহারে।
কোচবিহার। কোন জায়গায়?
দিনহাটা।
দিনহাটা। আপনার নাম?
মনোজিৎ বর্মন।
হ্যাঁ,
মনোজিৎ বর্মন।
বলছি দাদা, এই যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী বৃত্তান্ত।
পেশায় কি করেন আপনি?
টিচার
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের ওখানে।